হে উম্মত, হে যুবকেরা, হে বুড়া বাবাজিরা, হে বুড়া চাচাজিরা, হে কাকারা, হে আল্লাহর বান্দা বান্দিরা, যখন মা বাবা তোমার সামনে উপনীত, হে উভয়জন অথবা একজন তোমার জীবদ্দশায়, আল্লাহর রাসূল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তুমি রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাল মিনার রাহমা। পড়েন পড়েন ওয়া কুল রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রতিবেশীর হকের মধ্যে সন্তানের হক আদায় করতে গিয়ে দুই ভাই চার ভাই ঘরের মধ্যে আছে, মারামারি কাটাকাটি, সম্পদ নিয়ে, পালন নিয়ে, গাছ নিয়ে, বাড়ি নিয়ে, হ্যাঁ কত কিছু নিয়ে, ভ্রাতৃত্ব ভাইদের সম্পর্ক যদি হ্যাঁ প্রতিবেশীর হক যদি আদায় না করা হয় তার ঠিকানা জাহান্নামী হয়ে যাবে। প্রতিবেশীর হক আদায় করতে হবে, আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। সর্বশেষ মা বাবা কিভাবে সন্তানের কাছ থেকে, এ ওয়াজের টাইম নাই, অনেক কিতাব ছাড়া আইছিলাম কিন্তু টাইম নাই। যাই হোক, সর্বশেষ আমি একটা হাদিসের তর্জমা করে শেষ করে দিচ্ছি। রসুল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات। আল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে উম্মত, হে যুবকেরা, হে বুড়া বাবাজিরা, হে বুড়া চাচাজিরা, হে কাকারা, হে আল্লাহর বান্দা বান্দিরা, যখন মা বাবা তোমার সামনে উপনীত, হে উভয়জন অথবা একজন তোমার জীবদ্দশায়, আল্লাহর রাসূল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তুমি জান্নাত কাবায় গেলে পাবে না, কাবায় লিখে দিতে পারবে না, সে কাবার গিলাফে ধরে চোখের পানি ফেলাইয়া তোমার জান্নাত ওয়াজিব হয়ে গেছে। না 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 না, ষাট বছর এরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে কপালের মধ্যে কালো দাগ লাগাইছো, এটাও তোমার জান্নাত দেওয়ার গ্যারান্টি নাই। আল্লাহ রহমাতুল্লাহ আলামিন বলেন, হে আমার উম্মতেরা রে, এই সমস্ত হজ যাকাত হাজার বার কোটি বার যদি তুমি হজ করো সেটা কবুল হওয়া না হওয়া এটা আল্লাহ ভালো জানে। কিন্তু নবী বলেন, আল্লাহ নবী বলেন, মা বাবার চেহারার দিকে তাকালে একবারে সুনজরে আল্লাহ রসুল বলেন পাঁচ লক্ষ টাকার একটা মকবুল বড় কবুল হজের সওয়াব পাওয়া যাবে। আল্লাহ আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার খেদমত করে এবং বন্ধু বান্ধবের ভ্রাতৃত্ব, ভাই বেরাদর, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক এবং প্রতিবেশী আত্মীয় স্বজনের হক আদায় করে আমাদের সকলের ঠিকানা তিন কাপড় পরার আগে জান্নাতের রশি গলাত লাগাইয়া জান্নাতের মেহমান, জান্নাতুল ফেরদৌসের মেহমান বানাবার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, বেয়াদবি মাফ করে।
স্বপ্নের মাল্টিমিডিয়া।